তোমাদের হাতে যে ব্যাট এবং ফেদার আছে, এই ব্যাট দিয়ে ফেদারকে বাড়ি দিয়ে যে কোনো একটার মধ্যে যদি ফেলতে পারো, যেটার মধ্যে ফেলতে পারো সেটা থেকে তোমরা পুরস্কার নিয়ে যেতে পারবা। একজনে চান্স পাইবা দুইবার করে, দুইবার মধ্যে একবার ফেলতে পারলে পুরস্কার, আর যে পুরস্কারে ফেলতে পারবা সেই পুরস্কারটাই নিতে পারবা। ছোট্ট করে একটা তুলে দাও। হোসেন, না স্টার্ট। প্রথম chance miss, second chance. Hossain, এই চান্সে দেখো যদি ফেলতে পারো তাহলে পুরস্কার। হোসেন জন্য একটা তেল দাও। ফাহিম, ফাহিম দেখি তেল নিয়ে যেতে পারো কিনা আমাদের মাছ থেকে। না স্টার্ট। ফাহিমের প্রথম চান্সে বিস্কুটে ফেলে দিল, নিয়ে নাও biscuit. Next. আচ্ছা Hasan, ready sir? না start. Miss, second chance. এটাই তোমার জন্য লাস্ট চান্স। সাবাস, দেখি কি হয়েছ। টিপস নিয়ে নাও। নেক্সট। না স্টার্ট। সাবাস, দেখো কি পাইছ। টিপ। সাইমন, সাইমন চান্স দুইবার, দুইবার মধ্যে যে কোনো একটা চান্স কাজে লাগাতে হবে। না স্টার্ট। সাবাস, সামনে আসো। সাইমন প্রথম চান্সে কাজে লাগে ভালো। জোশ। নেক্সট। না স্টার্ট। কাততালির জন্য। না স্টার্ট। সাবাস, নিয়ে নাও চিপস। নেক্সট। ইয়াসিন, কি টার্গেট? তেল। না স্টার্ট। সাবাস, কি পাইছো? চিপস। অল্পের জন্য তেলটা নিতে পারলা না। নেক্সট। না স্টার্ট। ও, সামান্যের জন্য তেলে পড়লো না, পড়লো চিপস। রিয়ান, না স্টার্ট। প্রথম চান্স মিস, লাস্ট চান্স। দেখো তেলে ফেলতে পারো কিনা। ও চিপস, আসো।
নেক্সট ছোট হুজুর, না start, miss, second chance. Twin, এই চান্সে তোমাকে ফেলতে হবে যে কোনো একটা প্রাইজের মধ্যে। মিস, না স্টার্ট। সাবাস, প্রথম চান্সে কাজে লাগাইছো। দেখি কি আছে, কি প্রাইজ পেয়েছো? বিস্কুট। না স্টার্ট, মিস, লাস্ট চান্স। তো বলে এই চান্সের মধ্যে যে কোনো একটা প্রাইজে ফেলতে হবে। না স্টার্ট, সাবাস, নিয়ে নাও। নেক্সট। আলামিন, তেলের মধ্যে ফেলবা, ঠিক আছে? না স্টার্ট। হ্যাঁ, প্রথম চান্সে চিপস, তেল নিতে পারলে না, নাও। নেক্সট, না স্টার্ট, মিস, লাস্ট চান্স। এই চান্সে তোমাকে ফেলতে হবে। স্টার্ট। ও সাবাস, সামনে আসো। জুস, না স্টার্ট, মিস, লাস্ট চান্স। এই চান্সের মধ্যে দেখো কি নিতে পারো। না স্টার্ট, সাবাস, আমি দেখতে পাচ্ছি তোমার চিপসের মধ্যে পড়ছে, নিয়ে নাও চিপস। নেক্সট মাহিম, না স্টার্ট, সাবাস, নিয়ে নাও। না start, miss, last chance, miss, না স্টার্ট, মিস। এই চান্সে ফেলতে হবে। না স্টার্ট, জোশ, সামনে আসো, নিয়ে নাও, এখান আসো। Start, miss, start, miss, না স্টার্ট, মিস, সাবাস।